আজ তৃতীয় দিন আমাদের চরভদ্রাসন ফায়ার সার্ভিসের যে ভাইয়েরা আছেন তারা তিন দিন যাবৎ পরিশ্রম করছেন। আজকে তৃতীয় দিন, আজও এসেছেন খাদিজার সন্ধানে যে খাদিজাকে কোনো অবস্থায় খুঁজে পাওয়া যায় কিনা। কারণ গতকালও ডুবুরি নিয়ে তারা পরিশ্রম করছেন, সন্ধ্যা পর্যন্ত নদীতে নৌকা দিয়ে টহল দিয়েছেন। আজ সকালবেলাও এসেছে খাদিজার সন্ধানে যে খাদিজার কোনো সন্ধান তারা করতে পারে কিনা। এই যে জায়গাটায় আমরা দাঁড়ানো, এই জায়গাটাই সবাই পরিবার থেকে ধারণা করছে যে খাদিজা এই জায়গাটায় পড়েছে। এই গতকালকে এখানে ফরিদপুর থেকে ডুবুরি দল এসে বারোটা পর্যন্ত এখানে তারা নদীর তলদেশে অভিযান পরিচালনা করেছে। এরপরে আমাদের চরভদ্রাসনে ফায়ার সার্ভিসের যে ভাইরা রয়েছেন তারা গতকাল গোপালপুর ঘাট এবং পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে ফায়ার সার্ভিসের ভাইরা আপনার খাদিজার সন্ধানে নদীতে টহল দিয়েছেন। আজ হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিনে তারা আবার আজকে সকালবেলা এসেছে খাদিজার সন্ধানে। এই পাশে খাদিজাদের বাড়ি নদীর পাড়ে। আজও খাদিজার সন্ধানে বা খাদিজার খোঁজে স্থানীয় যারা রয়েছেন, খাদিজার স্বজনেরা, এলাকাবাসী সকলেই নদী পাড়ে ভিড় করছে খাদিজার খোঁজখবরটা জানার জন্য। তো আমরা গতকাল পর্যন্ত খাদিজার কোনো সন্ধান মিলেনি। যতটা জানতে পেরেছি যে খাদিজার পরিবার গতকালকে চরভদ্রাসন থানাতে একটি সাধারণ ডায়েরি করেছে, একটি অভিযোগ দিয়েছে যে যেহেতু কেউ বলতে পারতেছে না যে খাদিজা আসলে নদীতে পড়েছে বা কেউ নিয়ে গেছে কিনা, এ কারণে থানায় একটি অভিযোগ দায়ের করেছে। তো থানা পুলিশ এই অভিযোগের ভিত্তিতে তারা তাদের মতো কাজ করবে। আমাদের সকলের প্রত্যাশা খাদিজা যেখানে যেভাবেই থাক ফিরে আসুক তার পরিবারের কাছে, তার পরিবার ফিরে পাক খাদিজাকে। এটা আমাদের সকলের প্রত্যাশা, এলাকাবাসীর প্রত্যাশা। খাদিজা তার বাবা মায়ের কোলে ফিরে আসুক, তা ভাগ্যে যেটাই ঘটুক খাদিজাকে আমরা ফিরে পাই, এটা আমাদের সকলের প্রত্যাশা। ভালো থাকবেন সকলে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজ সকালে এসেছি খাদিজারদের বাড়িতে। খাদিজার সন্ধানে আজ তৃতীয় দিন, আজ আবার চরভদ্রাসন ফায়ার সার্ভিস বের হলো। পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে তারা খোঁজ করবেন। খাদিজার ভাগ্যে যাই ঘটুক তার সন্ধানে চরভদ্রাসন ফায়ার সার্ভিস নৌকা নিয়ে বের হয়েছে। পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে তারা খুঁজবেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখা যাক তার ভাগ্যে কী রেখেছে।